নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি আবার ফিরে এসেছি আপনাদের কাছে সেই কুকুরছানার এবং এবার সেই ওষুধের প্রতিবেদনটা নিয়ে। এর আগের দিন আমি ফিড সাপ্লিমেন্ট নিয়ে বলেছি যে খাদ্যের সম্পূরক, মানে আপনার একটা মিল যেটা আপনি দিচ্ছেন সেটা আমি সাজেস্ট করবো খুব সিম্পলিফাইড মিল দেওয়ার চেষ্টা করবেন। মানে আমি ইউজুয়ালি যে মিলটা আপনাদের বারবার এক্সপ্লেন করার চেষ্টা করছি ওটা একটা মিট বেসড, মানে প্রোটিন বেসড ডায়েট দিতে হবে। তো যেহেতু আমি এক্সপেক্ট করব যে যারা ভেজিটেরিয়ান তারা নিশ্চয়ই ভেজিটেরিয়ান অল্টারনেটিভ খুঁজে নেবেন, কেন তারা নিজেরা ভেজিটেরিয়ান এবং তারা জানেন কোনটায় বেশি প্রোটিন, এবং তাদের একটা প্রোটিন রিচ ডায়েট দেওয়া দরকার এবং তার সঙ্গে সঙ্গে কার্বোহাইড্রেট বা what ever, মানে আপনি রাইসে দিন বা ডালিয়াই দিন বা what ever, আপনি যাতে অভ্যেস করবেন। তো এবার হচ্ছে যে সেটা কিন্তু একটা কমপ্লিট ডায়েট হতে পারে না। আমরাও যে এত কিছু মিলিয়ে খাই, এটা আমি অনেকবার বলবার চেষ্টা করেছি, আবার বলছি, এত কিছু জিনিস আমরা ফ্রেশ এবং মানে ভ্যারাইটি খাই, যে জানি যে বিভিন্ন যে ক্যারট থেকে আমরা ভিটামিন এ পাবো, ডিম থেকে আমরা ভিটামিন D3 পাবো, এখান থেকে। এই যে ব্যাপারটা, এটা একটা আমাদের যেহেতু মানে এখন ইনফরমেশন এত ইজি যে মানুষ এগুলো জানতে পারে, এগুলো খায়, তা সত্ত্বেও কিন্তু শারীরিক ডেফিসিয়েন্সি হতেই থাকে, হয়। এটা বয়সের পর থেকে তাদের সাপ্লিমেন্টেশনের একটা ভীষণ প্রয়োজন এসে যায়। এবং আমি অন্তত মনে করি, আমি আমার নিজের শরীরকে দিয়ে বুঝি। এবং এছাড়াও যেটা আমি বলতে চাই, আমি তো সারা জীবন কুকুর রেখেছি এবং তাদের আমার তো গুরু ধরে শেখা। তখনকার দিনে তো একটাই উপায় ছিল যে গুরু ধরে তার কাছে বসে মানে ঘন্টার পর ঘন্টা তবে কিছু আমরা মানে শিখতে পারতাম। যাই হোক, আজকের দিনে এটা খুবই একটা ইজি হয়ে গেছে এবং মানুষ যখন মানে এটাকে জানাতে চায়, সকলকে বুঝে যায় যে এটা আর নিজের কাছে যদি মানে আগে কি ছিল, লোকে আসতো, তাই জন্যে তারা এসেছিল যে না আসছে, এবং তারা যেভাবে হোক পয়সার জন্যে বা কিছুর জন্যে এগুলো। এখন কি হচ্ছে যে বেশিরভাগ ইনফরমেশন কিন্তু ফ্রি অ্যাভেলেবেল, এবং মানে এই যদি আমি আজ যে সারা জীবনের একটা মানে এই প্যাশন থেকে যে শিক্ষা অর্জন করেছি, কুকুর পুষে, কুকুরের বাচ্চা তুলে তাদের পাশে শুয়ে, এই যে নানান রকম ভাবে একটা পুরো সাবজেক্টটাকে একটা জানার একটা ইচ্ছে ছিল, এই সবটাই আমার গুরুর আশীর্বাদ এবং ওনার থেকে আমি ইন্সপায়ার্ড হয়ে এরকম করছি। কেন উনি যে কোনো সাবজেক্ট মানে কুকুর নিয়ে বলতাম, তার ইনস্ট্যান্ট আনসার ওনার কাছে ছিল। উনি এমন কোনো সাবজেক্ট ছিল না যেটা নিয়ে আমরা কুকুর সংক্রান্ত এবং বাচ্চা বড় যে কোনো ব্রিড, যে কোনো ব্রিডের ওপর মানে ওনার একটা অগাধ পাণ্ডিত্য ছিল। এবং কুকুরের খাওয়া দাওয়া, নিউট্রিশন, তাদের মেনটেনেন্স, তাদের তখনকার দিনে অনেক কম ওষুধপত্র পাওয়া যেত, মানে যদিও সেগুলো সবই মানে মানুষের ওষুধপত্র, এবং তখনকার দিনে কুকুরের গায়ে পোকা হলে সেটাও আমাদের কোনো পার্টিকুলারলি কোনো মানে পোকারও পাউডার তখনকার দিনে পাওয়া যেত না। আমরা তখনকার দিনে সেভিন, 5% সেভিন যেটা গাছে দেয়, সেই সেভিন নিয়ে নিতাম। সেটাতে আমরা করতাম কি, ওই কি বলে ট্যালকাম পাউডার মেশাতাম, মিশিয়ে আমরা সেটা পার্সেন্টেজটাকে কম করতাম, করে আমরা ওটা বোধহয় একটু স্ট্রং ছিল 50%, সেটাকে আমরা 10 গুণ পাউডার মিশিয়ে সেটাকে আমরা 5% করে তারপর আমরা গায়ে দিতাম এবং খুব ভালো রেজাল্ট পেতাম। এবং সেইভাবে আমরা কুকুরদের পুষেছি। তো যাই হোক, এইসবগুলো তো এখনকার দিনে আপনার কাছে সবটাই ইনস্ট্যান্টলি পাওয়া যাচ্ছে এবং মানে একদম মোড়ক দেওয়া অবস্থায় যে সুন্দর সাজানো গোজানো প্যাকেজিং এ পাওয়া যাচ্ছে, কিন্তু বিশাল মূল্যে। যাই হোক, আপনাকে তো বলেছি যে আপনারা চেষ্টা করবেন যে জেনারিক যে কোনো মানে ইয়ে মাল্টিভিটামিন মিনারেলের কোথা থেকে আপনারা মানে ভালো, সব থেকে উৎকৃষ্ট, ডবল টেস্টেড এবং বিশ্বাসযোগ্য তা যে যাদের আছে এবং দামে সাশ্রয় হবে সেরকম জিনিস তো আপনাকে আমি বলেইছি। এবার বলছি ওষুধ, ওষুধের সম্বন্ধে বলি। আমি অ্যাকচুয়ালি এই যে ইনফরমেশন আপনার সঙ্গে শেয়ার করছি, এটা জাস্ট আউট অফ প্যাশন। আজকে আমি এই যে শিখেছি বা জেনেছি বা জানি, কতটা জানি সেটা আপনারাই বিচার করবেন। যারা আমার এই ইউটিউবটাকে, সবাই তো খুব কম সংখ্যক লোকই দেখবে, dog লাভার যারা, কেন মানে যারা জানতে পারবে তারা দেখবে, যারা উপকৃত হবে তারা আরো পাঁচজনকে বলবে। তো আমার বক্তব্য হচ্ছে যে আজকে মানে বাড়িতে এসে শেখার মতন লোক কিন্তু আর নেই। তাই এই নলেজটা, যেটা আমার একটা চেম্বার ছিল, যে চেম্বারে বসে আমি রোজ নতুন নতুন লোক আসতো, তাদের সঙ্গে আমি নানান ভাবে তাদের প্রবলেমকে সলভ করতাম। তো মানে এটা আমার গুরুও করে গেছে, আমরা তাদের ওনার বাড়ি যেতাম। তো এখন ব্যাপারটা হচ্ছে যে কিছুদিন হলো সেই চেম্বারও আর আমি এ করি না, কেন আজকের দিনে আমি একটা অ্যানিমাল ফার্ম করছি। বেশিরভাগ সময় আমার যে রিসর্ট আর একটা হোমস্টে দার্জিলিংয়ের কাছে একটা ফার্ম, মানে পেট ফার্ম করছি, যেটা মানে সেখানে আমি বেশিরভাগ সময় কাটাই। ওখানে একটা ঘোড়া পুষেছি, তারপর একটা বার্ড হাউস করছি, তারপর কিছু একটা ছোটখাটো কেনেল। এগুলো সবটাই আমার এই যে প্যাশনটা সেটাকে জিইয়ে রাখা এবং যে জীবনে আমি অভ্যস্ত সেই জীবনটা নিয়ে বাকি জীবনটা কাটানো। কুকুর এবং অ্যানিমালস ছাড়া আমি নিজেকে খুব মানে একাকী মনে হয় আমার। আমার যতই মানুষ থাকুক, কিছুক্ষণ পর যখন আমি একা হই তখন মনে হয় আমার ওই অবলা প্রাণীদের সঙ্গ আমার ভীষণ ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তাদের সঙ্গে নিজের মতন করে কথা বললাম, তারা তাদের নিজের মতন করে আমাকে তারা উত্তর দিল। এগুলো আমি এতটা অভ্যস্ত যে আমি সেটা ছাড়া থাকতে পারি না। যাই হোক, ভগবানের আশীর্বাদ যে আমি এটা আজও করে যেতে পারছি। এবং আপনাদের সঙ্গে যে আমি শেয়ার করি এগুলো কিন্তু আপনারা একদমই কোনো মানে I have no financial, মানে এই আপনার পরে অনেকেই যোগাযোগ করেন কোথায় আপনার চেম্বার অমুক তমুক ইত্যাদি। এখন আমি বলি চেম্বার নেই, কিন্তু আমি আপনারা যদি কোনো স্পেসিফিক ব্যাপারে জানতে চান সেটা ফ্রি অফ কস্ট, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আপনার ধরুন মানে এমনই ছোট একটা প্রশ্ন করবেন যে আমার 4 মাসের ল্যাব্রাডরকে কি ভাইটামিন খাওয়ানো দরকার, বা আমার একটা 4 মাসের ল্যাব্রাডরের জ্বর হয়েছে, এই তার টেম্পারেচার, কি দিলে এবং কি ডোজে দিলে এটা সম্ভব। এইরকম ভাবে যদি স্পেসিফিক কোনো কোয়েশ্চেন থাকে এবং হোয়াটসঅ্যাপ করেন, আমি তার উত্তর দেবো। কিন্তু তারপর মানে আমি কোনো অনলাইন কনসালটেন্সি বা এই জাতীয় জিনিস আমি করি না। পুরোটাই যেটুকুনি আমি সময় দিতে পারি এবং আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদের সকলের প্রশ্ন উত্তর দিতে পারি। সেটা আমার কাছে একটু সহজ করে দেবেন, যাতে এই হোয়াটসঅ্যাপে ছোট ছোট প্রশ্ন করবেন, স্পেসিফিক প্রশ্ন করবেন, আমি তার উত্তর নিশ্চয়ই দেবো। এবার বলি যে ডোসেজ সম্বন্ধে। এবার কি হচ্ছে, মানে কুকুরকে ওষুধ খাওয়ানোর একটা ছোট থেকে অভ্যেস আপনার করা দরকার, কারণ কখন সে অসুখ করবে তখন আপনি ওষুধ খাওয়াতে গেলে আর খাওয়াতে পারবেন না। প্রথমে বলি, আমি যদিও ডেমনস্ট্রেট করে দেখাবো, কুকুরের ট্যাবলেট যখন খাওয়াবেন, মানে আপনি অভ্যেস করবেন ছোট থেকে যে এই যে ডগ ফুডের প্যালেট, ওটাই ধরুন ট্যাবলেট ধরে নেবেন, ওটাকে নিয়ে মুখটা খুলে তার গলার মধ্যে দিয়ে মুখটাকে চেপে ধরতে হয়, তাহলে কি হয়, সে জিভটা বার করে, করলে বুঝবেন সেটা ওর পেটে চলে গেছে। এটা হলো ট্যাবলেট। এই প্রসিডিওরটা আপনারা অনলাইন দেখতে পারবেন। কিন্তু ওই যে বললাম যে গলার ভেতর অব্দি দেবেন, এটা ছোট থেকে যদি আপনি ওই যে dog ফুডের যে প্যালেট সেটা দিয়ে যদি প্র্যাকটিস করেন, ও কিন্তু অভ্যস্ত হয়ে যাবে। এই ছোটবেলায় যেগুলো অভ্যেস করবেন সেগুলো বড় অবধি তার কিন্তু ভুলবে না কোনোদিন, এবং সে আপনাকে ইজিলি অ্যালাউ করবে। যদি কোনোদিন একটা জ্বরের ওষুধ, একটা অ্যান্টিবায়োটিক বা প্যারাসিটামল খাওয়াতে হয়, তাহলে আপনি খাওয়াতে পারবেন। এবার যদি না খাওয়াতে পারেন, যদি একদমই এসব না করেন, বড় একটা সময় গেল, বড় হয়ে গেল, সে অসুখ করলো, এবার কিন্তু সে কিছু করতে গেলেই কামড়াবে, কামড়াতে যেতে পারে, সে ভয় পেয়ে যাবে, খাওয়াতে দেবে না, ওষুধ ফেলে দেবে। তা তাতে আপনার অসুবিধা কি? আপনাকে বলতে হবে ডাক্তারদের যে ইঞ্জেকশন, তার একটা not only painful, তারপর হচ্ছে যে মানে it is very expensive. একটা ইঞ্জেকশন আপনি নিশ্চয়ই দিতে পারবেন, যে বেশিরভাগ লোকই দিতে পারবে না নিজে থেকে, যারা কম্পাউন্ডার আসবে, সে যদি 5 টাকা ইঞ্জেকশনের দাম হয় তো 200 টাকা সে নেবে ইঞ্জেকশনটা দিতে, কি 300 টাকা নেবে। তারপর এই যে ব্যাপারগুলো, এটা থেকে আপনি যদি ট্যাবলেট খাওয়াতে পারেন এবং আপনি যদি লিকুইড খাওয়াতে পারেন, তাহলে আপনি কিন্তু সহজেই তার বেশিরভাগ মানে চিকিৎসা যেটা আপনাকে সাজেস্ট করা হবে সেটা নিজে করে নিতে পারবেন। মানে এতে শুধু যে সাশ্রয় হবে তা নয়, আপনার ওকে কম কষ্ট দেওয়া হবে, কম স্ট্রেস করা হবে। একটা ইঞ্জেকশন দিতে গেলে মুখ বাঁধো তাকে, সে ঝাপটা ঝাপটি করবে, সে ছটফট করবে, তাকে জোর করে ল্যাজ ধরবে, তাকে জোর করে ইঞ্জেকশন দেওয়া হবে। এই যে ব্যাপারগুলো, এর থেকে আপনারা মানে চেষ্টা করবেন তাদের এ করতে। কেন তারা তো আপনি ভাবছেন মানে আপনি বুঝুন না একটা মানুষকে, সে না বুঝছে যে আমাকে দিতে হবে, সে কষ্ট হলেও সে উ করছে, নিয়ে নিচ্ছে, কিন্তু সে তো বোঝে না। সে হঠাৎ ভাবছে তাকে এরকম একটা বেঁধে টেঁধে তাকে তার উপর চড়াও হয়ে তার ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। তো এরকম শুধু তাই নয়, সকাল বিকেল দিতে হবে, অ্যান্টিবায়োটিক তো দুবেলা দিতে হয়। তো এইরকম করে আপনার চিকিৎসাটা খুব মানে একটা কষ্টসাধ্য আর ব্যয়সাধ্য হয়ে মানে। তো এই যে আপনার ব্যাপারটা, এটাকে আপনি আমি সাজেস্ট করি লিকুইড কি করে খাওয়াতে হয়। লিকুইড মুখ বন্ধ অবস্থায়, একটা কুকুরের মুখ বন্ধ অবস্থায় সাইড থেকে খুলে সিরিঞ্জ দিয়ে সেই যে নিডলটা বার করে নেবেন, ওর মধ্যে নিয়ে 5 ml কি 10 ml মুখটা উপর দিয়ে করে এরকম করে যদি দেন এই সাইডের এই এটার মধ্যে, তাহলে দেখবেন ওটা অনায়াসে নিজের পেটে চলে যাবে। সে খারাপ যদি টেস্ট হয় সেটাও সে কিন্তু বাধ্য, সে গিলে নেবে। তো এটা এতই জিনিসটা সহজ, ট্যাবলেট খাওয়ানো এবং এই লিকুইডটা, এটা আপনারা চেষ্টা করবেন নিজেরা করে দিতে। আমি মানে এই যে জিনিসগুলো শেয়ার করছি, এগুলো কিন্তু আপনাদের মানে যারা নিজেরা কুকুর পুষবেন এবং ধরুন তারা ব্রিড করছেন বা তারা দুটো একটার থেকে চারটে কুকুর পুষবেন, এরকম হতে পারে। তো অনেকে তো প্যাশনেটলি করে। আমি যেমন বা কুকুরের বাচ্চা তো কমার্শিয়ালি করি না, তুলি না, মানে আমি যেটুকুনি চিরকাল করতাম, আমি ব্রিড করতাম নিজের জন্যে, নিজে যদি দু একটা ভালো ব্রিড করতাম, মানে আমি চেষ্টা করতাম আমার স্টকের থেকে অনেক ইমপ্রুভ ভার্সন হবে, সেখান থেকে আমি একটা দুটো নিজের জন্য রাখবো। এইভাবেই আমার জীবনের কুকুরের মানে প্রতি আমার যে প্যাশন। এবং শুধু তাই নয়, আমি এই যে এক একটা গ্রুপ, এক একটা গ্রুপের প্রতিটা ব্রিড সম্বন্ধে একটা নলেজ অ্যাকোয়ার করতাম তাদের ইয়ে। তো যাই হোক, এইসব মিলিয়ে এগুলো আপনার সঙ্গে সবার সঙ্গে কিন্তু আমি প্রতিটা জিনিস আমি শেয়ার করব। এবং মানে কোনো এমন জিনিস যেটা আমি জানি সেটা আমি নিজের মধ্যে রাখবো না, কেন after all we are only here for very brief period of time. এর মধ্যে আমি যা জেনেছি তা যদি আমি সবার মধ্যে শেয়ার করে দিতে পারি, অন্তত এর নেক্সট যারা নতুন প্রজন্ম যারা কুকুর পুষবে এবং কখনো তাদের প্রয়োজন হতে পারে এবং তাদের কাজে লাগতে পারে। তাই আমি একটা ছোট্ট করে ডোসেজ সম্বন্ধে বলি। দেখুন, আমরা মানে আমি গরুর ডোসেজ বলছি, ঘোড়ার ডোসেজ বলছি, এইসব কিন্তু এদের মানুষের থেকে অনেক গুণ বেশি ডোসেজ দিতে হয়। মানে আমি তো দেখেছি যদি আমাদের 500 মিলিগ্রাম অ্যাম্পিসিলিন আমাদের দুবেলা 500 500 1000 দেওয়া হতো, তো একটা গরুকে কিন্তু 2000 2000 4000 দেওয়া হতো। আরো বড় গরু হলে তাকে হয়তো দেখা গেল যে 2500 3000 দিচ্ছে, বা ঘোড়াদের আমি দেখেছি 4000 দিচ্ছে, মানে এরকম দিচ্ছে সকাল বিকেল। কেন তো হর্স পাওয়ার, বুঝতে পারছেন তো তাদের। এই কুকুরের ক্ষেত্রে আমি দেখেছি যে আমাদের ওজন ধরুন 60 70 80, কিন্তু এরা 30-40 কিলো ওজনের কুকুরকেও, যেমন ল্যাব্রাডর, গোল্ডেন রিট্রিভার ইত্যাদি, ফুল ডোজ মানুষের যা পুরো ডোজ, মানে 500 মিলিগ্রাম টুয়াইস ডেলি বা অ্যামক্সিসিলিন ক্লাভুলানেট বা ইত্যাদি, ওই 625 যেটা সকালে বিকেলে, মানে এই যে জিনিসগুলো। তারপর এবার ছোটতে আসি, বিগল বা ইত্যাদি, তাদের এবার হাফ হয়ে গেল। তার থেকে ছোট যদি পমেরেনিয়ানে আসেন তাহলে তাদের পেডিয়াট্রিক হয়ে গেল, পেডিয়াট্রিক আপনারা হিউম্যান ড্রপস পাবেন। তো এগুলো জাস্ট একটা আইডিয়া দিচ্ছি যাতে আপনারা কখনো এরকম একটা সিচুয়েশনে পড়লে আপনারা মানে আজকাল তো অনেক কিছুই জানতে পারবেন গুগল করে এবং নানান এ করে, আপনারা চিকিৎসা সম্বন্ধে এবং কি দেওয়া উচিত, কি অ্যান্টিবায়োটিক সেফ, কি সেফ নয়, সবকিছু জিনিস কিন্তু আপনারা চাইলে একটু নিজেদের নলেজটাকে ঝালিয়ে নিতে পারেন। এবার আপনি কেউ যদি কেউ ধরুন আপনি আমাকেই কোনো হোয়াটসঅ্যাপ করলেন যে আপনার কুকুরটা, আমি আপনাকে সাজেস্ট করলাম যে এইটা আপনি এভাবে দিন, তাই ওষুধ খাওয়ানোটা আপনার জানা দরকার, তবেই আপনি সেই রাত ভিত্তির রাত্রিরে আপনি সে আপনার কুকুরকে ওষুধটা কিনে এনে চিকিৎসা করতে পারবেন। এরকম অনেক লোক আপনাকে সাহায্য করতে পারে যারা এ সম্বন্ধে নলেজ রাখে, এবং ডাক্তাররাও করতে পারে, তাদের সঙ্গে আপনার মানে আপনারা রেগুলার কাউকে দেখান বা যান বা কোনো পেট শপে যান, আর তারা আপনাকে অ্যাডভাইস করতেও পারে। তো এইসবের জন্য ওষুধ খাওয়ানোর প্র্যাকটিসটা করবেন, তা না হলে হঠাৎ করে কিছু করতে গেলে অ্যানিমাল কিন্তু রিয়্যাক্ট করবে। মানে এটা একটা আরেকটা বলে রাখি যে অনেকেই দেখবেন যে আপনি খাবার দিলে ও খাবারের কাছে গেলেই সে কুকুর ঘ্যাঁ করে, মানে তার কারণ হচ্ছে ছোট থেকে আপনি খাবার দিয়ে সরে গেছেন, সে নিজে থেকে খেয়েছে। ওরা কিন্তু ভীষণ খাবারের ব্যাপারটা ভীষণ, বেশিরভাগ ব্রিডস লাইক স্পিটস বা ইত্যাদি, মানে তারা কি হয়, তারা মনে করে যে খাবারটা দিয়েছে হয়তো নিয়ে নেবে, তো তখন তারা রিয়াক্ট করে। কিন্তু ছোট থেকে যদি আপনি হাতে করেও দু এক গাল খালি অভ্যেসের জন্য করেন, বা বাটিটা নিয়ে নিলেন আবার দিয়ে দিলেন, আমি বলছি না তাকে তারই খাবারটা আপনি নিলেন, এইটাই যে আমি নেওয়াটা স্বাভাবিক। মানে হঠাৎ আপনি কোনো কারণে খাবারের পাশ যদি বাচ্চা থেকে বড় অবধি হয়ে গেল, এবার আপনি খাবারটা দিয়েই চিরকাল সরে যান, আপনি দিয়ে চলে গেলেন, কুকুর নিজের মতন খেয়ে নিল। এবার আপনি হঠাৎ যদি কোনোদিন হাত দেন, সে হয়তো আপনাকে কামড়েও দিতে পারে। সে কিন্তু আপনাকে ভীষণ ভালোবাসে, আপনি তার মালিক। সে কিন্তু সে কামড় যে আপনার সেরকম লাগছে সেটা কিন্তু সে বোঝে না, সে কিন্তু বুঝছে তার তো অন্যভাবে রিয়াক্ট করতে পারে না, এটা ঘ্যাট করে দিল, সেটা আপনার জন্য কিন্তু অনেকটাই লাগবে। অন্য যখন অন্য কুকুরের সঙ্গে ওরা করে ইন্টারাক্ট করে, তখন এটা কামড়াই মানে না করিস না, তো এটা কিন্তু ওদের মধ্যে নর্মাল। তাই এই সাইকোলজি গুলো আপনাকে জানতে হবে। তাই আপনি এই অভ্যেসগুলো আপনার পেট ডগের সঙ্গে এগুলো প্র্যাকটিস করে নেবেন। ছোটবেলায় যা করবেন বড় অবধি সেটা আপনারা পেতে থাকবেন। যাই হোক, আজকে অনেকটা মানে এক একটা এপিসোড একটুখানি কিছু বলতে গেলেই অনেকটা সময় নিয়ে নেয়, এবং এরপরে আর যদি বড় করি আপনারা শুনবেন না, তাই শেষ করলাম। আবার নেক্সট এপিসোড। নমস্কার।